আজ আমি আপনাদের কোনো রকম কেকের মোল্ড ছাড়া স্টিলের বাটিতেই একটি পাকা আম ও ১ কাপ ময়দা দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেকের রেসিপি বানানো দেখাবো। কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি কেকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি আর একটা আমকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। তারপর একটা চামচ নিয়েছিলাম, আমটাকে এইভাবে স্কুপ করে তুলে নিতে হবে। পুরো আমটাই নিয়ে নিচ্ছি, মানে খোসা ও আঁটিটা বাদ দিয়ে পুরো আমটাই নিয়ে নিতে হবে। আর ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 100 গ্রামের মতন চিনি। এবার খুব ভালো করে আম ও চিনিটা পেস্ট করে নিতে হবে। আর চিনিগুলোকে এইভাবে পেস্ট করে নিলে কেকের মিশ্রণটা অনেক তাড়াতাড়ি রেডি করা যায়। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 ml এর মতন সাদা তেল, আর আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় 2 মিনিটের মতন মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে মিশ্রণটাকে ফেটানো হবে কেক তত বেশি নরম তুলতুলে আর স্পঞ্জি হবে, আর খেতেও তত বেশি ভালো লাগবে। প্রায় 2 মিনিট খুব ভালো করে মিশ্রণটা ফেটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ ময়দা। এখানে 200 গ্রাম ময়দা আছে। এবার ময়দাটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় আপনারা অল্প একটু জল বা দুধ দিয়ে মিশ্রণটা রেডি করতে পারেন, যদি মনে হয় মিশ্রণটা অনেক বেশি ঘন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং পাউডার, আর তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা, মানে চা চামচের হাফ চামচ। এবার বেকিং পাউডার ও বেকিং সোডাটা কেকের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর 2 মিনিট একইভাবে মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। কেকের মিশ্রণটা একেবারেই রেডি। এবার এক সাইডে রেখে দিচ্ছি। স্টিলের বাটিগুলো রেডি করে নিয়েছি, মানে অল্প একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ করে রেখেছিলাম। এবার সেই স্টিলের বাটিগুলোর মধ্যে কিছুটা করে মিশ্রণ দিয়ে দিতে হবে। আর মিশ্রণ দেওয়ার সময় বাটি ভর্তি করে মিশ্রণ দেওয়া যাবে না, মানে বাটির হাফ করে মিশ্রণটা দিতে হবে। কেকটা রেডি হওয়ার পরে অনেকটাই উঁচু হয়ে যাবে, তাই মিশ্রণটা যদি অনেক বেশি দেওয়া হয় তাহলে মিশ্রণটা বাইরে বেরিয়ে আসবে। পুরো মিশ্রণটা দেওয়ার পরে এইভাবে একটু ট্যাপ করে নিতে হবে। তারপরে আমি অল্প কয়েকটা চেরি ফলকে লম্বা করে কেটে রেখেছিলাম। চেরি ফলগুলো উপরে ছড়িয়ে দিয়েছি, এতে কেকগুলো দেখতে ভালো লাগবে। বাটিগুলো রেডি হয়ে গেছে। এবার কেকগুলো বেক করে নেব। তার জন্য কড়াইকে আগে থেকে লো ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম, আপনারা চাইলে স্ট্যান্ডও রাখতে পারেন। তার উপরে এইভাবে বাটিগুলো বসিয়ে দিতে হবে।
আর কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। কড়াইয়ের ঢাকনার মধ্যে যে ছিদ্র আছে সেটাকে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দিচ্ছি। তারপরে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 40 মিনিটের মতন কেকগুলোকে বেক করে নিতে হবে। 40 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন কেকগুলো রেডি হয়ে গেছে আর কালারটাও খুবই সুন্দর এসেছে। একটা ছুরি নিয়ে চেক করে দেখে নিতে হবে, ছুরিটা একেবারেই পরিষ্কার, তার মানে কেকগুলো রেডি হয়ে গেছে। কেকগুলোকে ঠান্ডা করে নিয়েছিলাম, এবার কেকগুলো ডিমোল্ড করে নেব। তার জন্য একটা ছুরি বা হাতা নিতে হবে আর এইভাবে একটু গোল করে ঘুরিয়ে নিতে হবে। এতে আপনারা দেখবেন কেকগুলো খুব সহজে বাটির থেকে আলাদা হয়ে যাবে। আর এই দারুণ স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি আমের কেকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।